তো আজকে আমরা কম্পিটিশনে যাব। তো এক পায়ে দাঁড়ানো কম্পিটিশন, জানো তো সবাই নাকি? আচ্ছা ঠিক আছে। তো আজকে এখানে অংশগ্রহণ করতেছে কয়জন লোক?
পাঁচজন।
সাতজন কম্পিটিশনে আছে। তো আজকে তোমার নাম কি?
অনিরুদ্ধ হালদার,
আচ্ছা, তোমার?
ঈশান হালদার, আদ্রিজা মন্ডল দুষ্টু, অর্ক হালদার,
ঈশান আল্লাহ। তোমার? দুষ্টু, হ্যাঁ। আচ্ছা,
হিরেন ঘোষ, সৃজন ঘোষ।
হ্যাঁ, আচ্ছা,
আকাশ সরকার, আদিত্য পাল।
আদিত্য পাল। ওকে, তাহলে কিন্তু কম্পিটিশনে আছে তোমার ডাইন পায়ে দাঁড়াবা। ওকে, এক পায়ে যে সবাতে থাকবে, হার জিত থাকবে, ব্যাপার না, এটা আমাদের ফ্রেন্ডলি। ওকে, তো কম্পিটিশন তুমি একটু চাপো, পিছনে যাও, পিছে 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 পিছে, তুমি পিছে যাও, পিছে পিছে, একটু পিছে যাও না, পিছে পিছাও পিছাও পিছে যাও। হ্যাঁ, রেডি? আরো রেডি? হ্যাঁ, তুমি একটু পিছিয়ে দিকে, হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ, এবার সুন্দর। হ্যাঁ, একটু চাপো তুমি। হ্যাঁ, আর তুমি একটু সামনে হও, সামনে হও। হ্যাঁ, ওকে ওকে, রেডি রেডি, অ্যাকশন দাও, দেখা যাক।
ডান পায়ে ছিল না?
হ্যাঁ, এক পায়ে।
ওই
আচ্ছা ওকে, তুমি দাঁড়াও। হ্যাঁ তুমি ওকে, সমস্যা, দাঁড়াও। ওকে, কম্পিটিশন কিন্তু খুবই সুন্দর চলতেছে, আমরা দেখতেছি। দেখা যাক কে শেষ পর্যন্ত দাঁড়ায়। তো হার্ডলি ভাবে চলতেছে। তো একজন পড়ে গেছে, চাও তুমি ডিসকোয়ালিফাই। ওকে, কে কিন্তু কোনো প্রকার লড়াচড়া করলে হইব না। তো অলরেডি সাতজনের থেকে একজন চলে গেছে, এখন আছে ছয়জন। ওকে, তুমি শেষ।
পাঁচজন বাকি।
ওকে, এখন পাঁচজন বাকি। ওকে, এদিক দিয়ে কিন্তু আমরা যদি দেখি কেমন লাগতেছে ফিল?
ভালো
ভালো না বা ফুল কনফিডেন্স। তাহলে আমরা কিন্তু সবাই কিন্তু করতেছে অনেক কষ্ট করেই। তো কেমন লাগতেছে তোমার? হ্যাঁ, আচ্ছা ভালো।
ভালো, খুব ভালো, ভালো।
তোমার? খুব ভালো। আচ্ছা, তোমার? আচ্ছা, নর্মাল নর্মাল খাইছি।
নর্মাল। নর্মাল।
এখন কিন্তু এখানে যেহেতু আছে তিনজন বড়, সরি দুইজন বড় আর তিনজন বাচ্চা। দেখা যাক বাচ্চা বলা পাই না আর কি। ওকে, তো নর্মাল লাগতেছে এখন কিন্তু খুবই কিন্তু
পাঁচজন বেবি।
দেখা যাক। এখন বেশি নাচানাচি কোনো ই নাই, এখন তারাও রিল্যাক্স, তো বেশি লাফালাফি করা যাবে না। কম্পিটিশন কিন্তু হইতেছে, দেখা যাক। তো এর আগে মনে হয় তুমি ওই মনে চ্যাম্পিয়ন হয়েছিল না? এটা হ্যাঁ, ওই চ্যাম্পিয়ন হয়েছিল। দেখা যাক, ওই চ্যাম্পিয়ন যেহেতু হয়েছে, চ্যাম্পিয়নই রক্ষা করা, বেশি লড়াচড়া করা যাবে না। Relax relax relax.
মঙ্গলবারে
Okay, নর্মালি কিন্তু বড়দের সাথে কিন্তু বাচ্চারা প্রচুর টক্কর দিয়েছে, একবারও শেষ। ওকে ওকে, তো আদিত্য শেষ। এখন চারজন, অবশ্যই চারজন, বেশি লড়াচড়া করা যাবে না, বলতেছি বারবার, লড়াচড়া এত করলে হইব না। তো যাক, 1 2 3 4, চারজন লোক। তো এখন চারজনের মধ্যে কে উইন হইতে পারে জানি না, দেখা যাক। ওকে স্টিল ওকে, যে ফার্স্ট হয়েছিল সে কিন্তু লড়াতেছে প্রচুর, কারণ কম্পিটিশনের প্রচুর লোক এসে পড়ছে। ওকে ওকে, অনেক চেষ্টা করতেছে। আর এদিকটাও কিন্তু দুষ্টু নর্মালি দাঁড়া রয়েছে টুইন টাওয়ারের মতো, ঠিক আছে। আর কি আজকে পারবা তো? হ্যাঁ, ওই বলছে আছে, কনফিডেন্স আছে। ওকে, তোমার কি মনে হয়?
আজকে আমি
ওকে যাক, বেশি কথা কম না, কথা বলে পড়ে গেলে সমস্যা। ওকে ওকে, আকাশ কিন্তু এখন খুবই মানে দ্বিধায় আছে, কি করবে না করবে, প্লেনের মতো লড়াচড়া করতেছে, ঝড়ের মতো। হ্যাঁ হ্যাঁ, তো কথা বলতে গেছি কাউকে, দেখা যাক। খুব কিন্তু কম্পিটিশন। এখন 3 মিনিট 4 মিনিট ধরে সবাই দাঁড়ায় আছে, 4 মিনিট হয়ে গেছে কিন্তু, 4 মিনিট না সরি 3 মিনিটের মতো হবে, কারণ 1 মিনিট তো আমি ভাষণ দিছি। তো অলরেডি কিন্তু এখন 3 মিনিট হয়ে গেছে দাঁড়ায় আছে, এটা কিন্তু কমখানি কথা না, 3টা মিনিট দাঁড়ায় থাকা এনে তো। ওকে, তো এখন শেষ, এখন তিনজন, দুষ্টু, আকাশ।
তোমার ধরা না
করো।
হ্যাঁ ওকে ওকে, ফ্যানের হিসেবে না বইব নই, ফাইটার, হ্যাঁ উইব ফাইটার।
স্পাইডার কথা না।
ওকে, তো এদিকে ব্যর্থ সৈনিকরা কিন্তু বৈশা হারাম করতেছে। হার জিত থাকবেই, এটা ব্যাপার না, হার জিত থাকবেই, সবসময় যে সব হইব তা তো না।
আরে গেম মানে আর
এখন আজকে জিতবা কালকে হারবা, এটাই রুলস, ঠিক আছে। কিন্তু আজ পর্যন্ত দুষ্টু যতগুলো কম্পিটিশন এসে একটা তো হারে নাই, ঠিক আছে। দুষ্টু এখনো অপরাজিত আছে, কেউ হারাতে পারেনি, এটা বাস্তবতা। দেখা যাক দুষ্টুকে কে হারাইতে পারে।
আমি তো
হ্যাঁ, দুষ্টুর কনফিডেন্স আছে যে ওরা কখনোই হারাইতে পারবো না। ওকে ওকে, ওয়ালে লাগো না, ওয়ালে লাগো না, ওয়ালেতে ঠিক করো, হ্যাঁ ঘাম লাগে, ওয়ালে ওয়ালে লাগো না, ওয়ালে লাগো না।
এবার দেখ কইরা জানা।
ওকে, ঘাম লাগে।
গাম গাম
তোমার কি মনে হয় কে জিতবে? তোমার মনে হয় একটা আনুমানিক কি মনে
বুঝতে
আইডিয়া নাই কোনো, সবাই ভালো।
একটা, সবাই তো ভালো, তারপর আছে না একটা যে হইতে পারে,
আহ, জানি না আসলে, আইডিয়া নাই।
তারপর একটা আইডিয়া, একটা একটা আনুমানিক, আনুমানিক তোমার বলি না ওই জিতবে, বলো তিনজনের ভিতরে না, তোমার মন যেটা বলে, মনের কথা শোনো,
আসলে জানি।
একটা বলো, বললে তো আর হয়ে গেল না।
আচ্ছা,
আচ্ছা দুষ্টু, আচ্ছা দুষ্টু, হ্যাঁ আচ্ছা, তোমার কি মনে হয় কে জিতবে? মনের থেকে বলতে হইব। এটা আকাশ। আচ্ছা আকাশ, তোমার কি মনে হয় কে জিতবে?
দুষ্টু।
দুষ্টু। আচ্ছা তোমার কি মনে হয় কে জিতবে? আকাশ জিতবে, আর দুইটা ভোট পেয়ে গেছে আকাশ। তোমার কি মনে হয় কে জিতবে?
স্যার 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 বলে দেন।
আকাশ। হ্যাঁ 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 ওয়ালাইকুম। হ্যাঁ তোমার কি মনে হয় কে জিতবে? কে? আকাশ। হ্যাঁ হ্যাঁ, আপনার কি মনে হয় কে জিতবে?
জিতবে দুজনের একজন।
না না, কে জিতবে একটা আইডিয়া, কারণ সবাই কম্পিটিশন করতে তিনজন।
দুষ্ট জিততে পারে।
দুষ্টু, আচ্ছা দুষ্টু দুইটা ভোট, বাদ বাকি ভোট আকাশ। দেখা যাক এখন আকাশের দায়িত্ব বেড়ে গেল। তুমি এত পিছিয়ে গেলে কেমনে? হ্যাঁ এবার থাকো, লড়াচড়া করা যাবো না। ওকে, কম্পিটিশন কিন্তু প্রচুর হইতাছে অলরেডি, কিন্তু 5 মিনিট ধরে দাঁড়ায় আছে এক পায়ে। এটা কিন্তু বিশাল ব্যাপার। গরম হোক, গরমেই তো দিচ্ছে।
আর ভোট দিছে কেরা দুষ্টুরে? আর কেরা ভোট দিছে?
ওই দিছে, ওই দিছে। আর তুমি কারে ভোট দিছো জানি? দুষ্টু দিছো, মনে হয় 3টা ভোট পাইছে দুষ্টু। যাক, বাদ বাকি সবাই দিছে আকাশকে। আকাশের দায়িত্ব আমার বাইরে গেছে। দুষ্টু দেখা যাক, দুষ্টু কিন্তু দাঁড়ায় রয়েছে ওর মতো। দেখা যাক দুষ্টু কি আজকে, দুষ্টু কি হারাইতে পারবে আজকে আকাশ? ওই দেখা যাক, দুষ্টু এখনো হারে নাই। যত কম্পিটিশন হয়েছে একাডেমিতে সবার সাথে টক্কর দিছে, বড় বড় ছেলেদের সাথে টক্কর দিছে, পারে নাই হারাইতে। তো আজকে আমাদের একাডেমি রুল মানে ইতিহাস কি ব্রেক হয়ে যাবো দুষ্টু হারায়া? গত এক বছর ধরে দুষ্টু তার মুকুট আটকে রাখছে, মানে ফার্স্ট প্রাইজের dance এর ক্ষেত্রে না, সরি, হ্যাঁ dance এর ক্ষেত্রে না, কিন্তু এই সমস্ত কম্পিটিশনের ক্ষেত্রে তো সবাই খুব কষ্ট করতেছে।
কি অবস্থা!
হ্যাঁ, কোনো অফ করা হবে না এখানে। এখানে তো কম্পিটিশন হইতেছে, তো সবাই হারলো, ব্যাপার না, হার জিত তো আছে, একজন হারবে একজন জিতবে, রুলস আছে, আজকে নয় কালকা। কিন্তু দুইটা পিচ্ছি বাচ্চা, একটা বড় বাচ্চা, একটা বড়, একটা বড়, একটা বিশাল বড় বাচ্চা।
বড় বেবি।
তো যাক, দেখা যাক। এখন যেহেতু কম্পিটিশন, আমি চুপচাপ একটু বসি, অনেক লাড়াচাড়া করলাম। দেখা যাক অবশেষে কে তৃতীয় নম্বর হয়।
দুর্বল।
তৃতীয় নম্বর এখন নির্ধারিত, তারপরে দ্বিতীয় প্রথম তো আসবেই। তো
খাও না যে ঠিক মতো।
তুমি কিন্তু অতিরিক্ত লাফাইতেছো, এত লাফাইলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে,
বন্ধ
আমার দিকে ঘুরাবো।
কারণ ওই এখান থেকে এত লাফানো যাইব না, কারণ দেখছো জায়গাটা জায়গায় রয়েছে, হয়তো হালকা একটু এদিক সেদিক হইতে পারে।
ক্লাস ছোট ক্লাস আমি
তো খুবই সুন্দর কম্পিটিশন। 8 মিনিট হয়ে গেছে, মাত্র 7 মিনিট ধরে দাঁড়ায় আছো, এটা কিন্তু কম না, কিন্তু 7 মিনিট। এরপরে ব্রিজ কম্পিটিশন। তোমাদের এই পায়ে মনে করো, পায়ে যে কত পাওয়ার তোমাদের, এই পায়ের পাওয়ারটা এই কম্পিটিশনের জন্য বাড়ছে তোমাদের।
আমি হারবো, আমি
কারণ কম্পিটিশন এমন একটা জিনিস, নরম কেউ শক্ত বানায় দেয়। কি বলো তুমি? নরম কেউ শক্ত বানায়। রেগুলার যদি কম্পিটিশন করা যায়, তোমার মন মানসিকতা ওই মানে কনফিডেন্স লেভেলে আলাদা থাকবে, যেটা আমরা করি রেগুলার কনফিডেন্স তোমাদের বাড়ানোর জন্য। যে বনে বাঘ নাই সে বনে বিলাই রাজা, যেমন তুমি আসিলা কবে জানি ওই যে ওই মঙ্গলবার দিন, মঙ্গলবার শুক্রবার দিন জানি, হ্যাঁ মঙ্গলবার দিন ফার্স্ট হয়ে গেছিল।
একদিন মঙ্গলবারে
যাক, ফার্স্ট হওয়াটাই বড় কিছু, কার লোক হয়েছে দেখা লাভ নেই নাকি?
না পাও কাটতেছে।
কাঁপতাছে।
ও ঠিক মতো খায় না, ও সকালবেলা অল্প একটু বাটার বন খাইছে, আর দুপুরবেলা
শুনো, শুক্রবার দিন মঙ্গলবার দিন বেশি করে দুধ ডিম করে খাই আইবা, ইমার্জেন্সি।
খায় না ওই ঠিক মতো। খাওয়ার কথা বলে ওর মাথা গরম হয়ে যায়।
মোবাইল টিপার কথা বললে মাথা গরম হয়?
না, মোবাইল টিপে না, মোবাইল কম টিপে, টিভিটা একটু বেশি দেখে।
হ্যাঁ, মোবাইল, ও মোবাইল টিভি, ও টিভি দেখার সময় মাথা ব্যথা হয় না।
কম বেশি হয় ওই
ওকে, এখন কিন্তু তোমাদের অনুভূতিটা আমি জানতে আসতেছি, অনেকক্ষণ দাঁড়া হয়েছ, প্রায় 8 মিনিট ধরে। কি কেমন?
ভালো
ভালো? হ্যাঁ হ্যাঁ না ভালো ভালো ভাই, হ্যাঁ ওই তো ভালো।
ভালো।
হ্যাঁ নর্মাল।
নর্মাল।
তো তুমি লড়তেছো কেন? রেডি? তোমাদের জন্য কিন্তু ফ্যানটা আমি বন্ধ করে দিছি, কারণ বাতাস খেয়া কম্পিটিশন করে লাভ নাই।
না, কষ্ট করতে
এসির ভিতরে কম্পিটিশন করলে কিন্তু এসির মতো যে পোলট্রি মুরগি হইতে হইব, ঠিক আছে? ফ্যান বন্ধ করে ঘাম ঝরলে ওটা রিয়াল মানুষ, রিয়াল ঘাম ঝরাটা।
কিন্তু পরে না
তুমি বেড়ে যাও
এই যে যত বড় বড় স্টেজে পারফরমেন্স আছে, পারফর্ম করে আর কি, যারাই করে, ঠিক আছে, স্টেজে তেল তেল স্টেজে হোক আর টাইলসে হোক, দেখবো ওদের মাটিতে নাচতে দিবে ওরা পারবে না। কেন বলো তো? ওদের মাটিতে নাই যে অভ্যাস নেই।
আর তো এখানে অবস্থা
হ্যাঁ, আর তুমি যদি মাটির থেকে নাই যে উপরে উঠো, দেখবে কি তুমি যে কোনো প্ল্যাটফর্মে তুমি সাকসেস মানাই দিতে পারবা।
এক জায়গায় দুই জায়গায়
হ্যাঁ, এই যে এটা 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 সব কিছুই।
বড়
যাই হোক, আমি জানি তোমাদের অনেক কষ্ট হইতেছে, কারণ এখন অলরেডি 9 মিনিট ধরে তোমরা এভাবে আসো।
আর এক মিনিট বাকি,
9 মিনিট তোমরা তো রেকর্ড করে ফেলাইতেছো তিনজন অলরেডি, একজনে পড়ে যাওয়ার কথা, কিন্তু একজনে পড়তেছো না। এটা বিশাল বড় রেকর্ড করতেছো তোমরা, নাকি?
মরে জায়গা
ওকে, আকাশ এদিকে শেষ। ওকে, আচ্ছা, ইচ্ছা করুক কাজে হার হারি আর যেভাবে হারুক, নাকি?
আকাশ দাদা ইচ্ছা করে হাসছে।
এখন তোমাদের ওই তৃতীয় নম্বর হয়েছে। ওকে, এখন দেখা যাক দুইজন, দুষ্টু আর ও না অরূপ, নাম ভুলে যাই, এত নাম মন থাকে না ব্রেনে।
তো অরূপের কেউ ভোট দেয় নাই অরূপরে?
হ্যাঁ, কারে না কেউ বোধ দেয় না, কিন্তু ও কিন্তু বারবার কিন্তু স্ট্রং, কিন্তু আপনি বুঝছেন, কেউ ওরা দামই দেয় না। কিন্তু আমি দেখছি যে যেদিন থেকে নতুন আসে, হ্যাঁ ওই ভালো করে, ওই কিন্তু ফার্স্ট হয়, কিন্তু ওরা দামই দেয় না।
না, অরূপ জিততে পারে, অরূপ জিততে পারে।
একমাত্র অরূপ ওই যখন মানে কিছুদিন আসে নাই গা, মানে গ্যাপ গেছিলো, ওই খালি ফার্স্ট হইতো, ওরা কেউ হারাইতে পারতো না। কিন্তু এখন আবার দুষ্ট হয়ে পড়ছে, দুষ্ট হারার মতো এখন বর্তমানে কেউ নেই, যেটা নাই আমি বলুন কেন। এখন একমাত্র আকাশ আছে, কিন্তু আকাশ দাঁড়াইতে পারতেছে না।
না
আরে আর উই আছে, আমি জানি দুষ্ট আনার মতো উই আছে, ওর ভিতরে ক্ষমতা আছে, পাওয়ার আছে, কিন্তু আমি হারবো না আর কি।
ওদের নাচটা তো নতুন তো, মানে ইজি হইতেছে না অতটাও।
এইটাই নাচটা হইতেছে, কিন্তু ইজি না।
নাচটা হইতেছে কিন্তু ওই যে যেরকম ভাবে আমরা দেখি ওরকম ভাবে আর সময় লাগে,
ওদের প্র্যাকটিস আপনি চিন্তা করে দেখেন, আগে যখন উই আসলো কি করতো, ঠিক আছে, আস্তে আস্তে ধীরে ধীরে আস্তে আস্তে মানে আমি হাড়ে হাড়ে যাবো।
দেখুন তো যা সোজা, কিন্তু নাচটা করতে গেলে অনেক কষ্ট।
কত প্রচুর কঠিন, প্রচুর কঠিন, প্রচুর কঠিন। এই যে আকাশ dance করতেছে এতদিন, তো এক্সপ্রেশন এখন তো ঠিক মতো আসতে পারে না, এখানে dance ই আসছে। এটা নিয়ে ওর কাজ করতে হইব।
আকাশ দাদার কত বছর হইল?
ওর বয়স কত বাচ্চা বলো ভাই, উঙ্গা উঙ্গা।
আরে বছর কয় বছর হইল এখানে?
হ্যাঁ, ও কত বছর হইলো এখানে? এখানে আসি 2020 সালে।
5 বছর হয়ে গেছে।
হ্যাঁ, 5 বছর হয়েছে, কিন্তু এক্সপ্রেশন আকাশ কাজ করলে আসবে, কিন্তু গ্লাসের সাথে খেলতে হইব নিজের ফেসটা।
বাহ,
গ্লাস আমাকে
হ্যাঁ হ্যাঁ, এইটা গ্লাসে খেলতে হইব, নাহলে হইব না। ওকে, তো আমরা কিন্তু দেখতে কিন্তু 11 মিনিট হয়ে গেছে, ওরা দাঁড়ায় আছে। কি মনে হয়, পারবো তো?
কনফিডেন্স
কনফিডেন্স আছে? তোমার কি মনে হয় পারবা?
পারবো।
আচ্ছা ঠিক আছে।
আমার মনে পারবো না
ছোটোর থেকে মানুষ বড় হয়, বড়োর থেকে ছোট হইতে অনেক ইজি, কিন্তু ছোটোর থেকে বড় হইতে বিশাল টাফ ওই পরিশ্রম।
অনেক।
কিন্তু তুমি মনে করো একজনের কাছে নাম কামাইবে তুমি, বুঝছো, অনেক বছর ভইরা তোমার নাম হইব, বদনাম কামাইতে এক সেকেন্ডের ব্যাপার না, শেষ। ঠিক আছে, এর জন্য পরিশ্রম করবা নিঃস্বার্থভাবে, কোনো চিন্তা ভাবনা করে পরিশ্রম করবা না, এটা এটা ভুল। কারণ কেলিগা যদি যে জিনিস তুমি চিন্তা করে করবা পরিশ্রমটা, ওটা যদি না হয় না, তুমি ভেঙে যাবা, আর উঠতে পারবা না। তাই যেটা মানে ই করবা, যে পরিশ্রমটাই করবা নিঃস্বার্থভাবে করবা, দেখবা কোনো কিছুতে বিফল হইব না।
উপরে উঠে যায় দেখ, দেখ উপরে উঠে যায়, উপরে উঠে যায় আগে আর নিচে নামলো।
কি কও আকাশ, বুঝছো আমার কথাটা আমি কি বলছি? আকাশের কাজ এখন এক্সপ্রেশন, I দাও এক্সপ্রেশনের জন্য কাজ করবা। তোমাদের আমি এক্সট্রা ক্লাস নেবো, অনলি এক্সপ্রেশন, এই এত খালি থাকবো এই গানের ভিতরে, আর মুভমেন্ট করতে পারবো না, <laughs> খালি এই যে ফেস এক্সপ্রেশন, এটা আমি চিন্তা করতেছি এমন।
এটা করা উচিত dance এর জন্য তো
হ্যাঁ এইটা, হ্যাঁ আমি এটা চিন্তা করতেছি ডিসেম্বরে যে কম্পিটিশন হইব এটার ভিতরে এখানে তুমি কে জানে।
দুই দুই দুর্বল দেখে পাওয়া।
না পর থেকে
হ্যাঁ, কারণ এটা লাগবেই। এই কেন হয় না জানো, মানে তোমরা আনইজি ফিল করো না স্যার, স্যার নো, আনইজি করলে হইব না।
না।
তোমার যদি এখন ইন্ডিয়া ডান্সারকে দেখো, ওকে যা করবা তা করবো। একটা ডান্সের ভিতরে মেয়ে এলাকায় মেয়ের ভাবে ভাব করে ই করে কত কিছু করে ফান হিসেবে, কেন করে? যেন যারা অডিয়েন্স আছে তাদের যেন ব্রেনটা যেন ডিভাইড হয়ে যায়, মানে এক ঘামে যেন না থাকে, এটাই। অলরেডি 13 মিনিট হয়ে গেছে তোমার দাঁড়ায় আছো, আর কত? আমি নিজে তো ক্লান্ত হয়ে গেছে দাঁড়ায় থাকতে থাকতে তুমি দিয়া। ওকে, ওরা অনেক পরিশ্রম করছে, ওকে একটু কোক খাওয়ান দরকার না আকাশ?
ওই দেখা দাদার মধ্যে বলে রাখবে।
নাও, নিয়ে আও তুমি একটু নিয়ে আসো, পারবো না? চিনো তো নাকি? চিনো?
না।
যাও দুজন মিলে যাও, দুজন মিলে যাও। ওকে, তোমার এত পরিশ্রম করতেছে, দুজন মিলে যাও।
কোন দোকান?
মা যে কোনো
তোরা কতক্ষণ থাকবি রে?
কোথায় হবে?
চিনো শিবন্তি চিনো?
আরে কি রাজা
দোকানে আছে অবাক।
হ্যাঁ যাই যাও, এসে যাও, যাও দুজন একসাথে যাও, ঠিক আছে? ইনায়ও 1 লিটার নিয়ে আও, যেটা আমার ঠান্ডা দুই ভাই যাই আমার ঠান্ডা।
আজকে ইয়ের মা এলো না দাদা, প্রাপ্তির মা।
হ্যাঁ হ্যাঁ, ও আমি বুঝলাম না, ও কম্পিটিশনের সময় এরকম করে, আমি কি করব কোন অনেক।
ওরা মঙ্গলবার আসছিল, মঙ্গলবার আসছিল।
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার আসছিল।
আবার ওই যে ওর আবার বার্থডে দেখা আমি আসি হয়ে গেল সমস্যা।
বুঝতেছো, আর মঙ্গলবার আসছিল, মঙ্গলবার এসে করে গেছে, ওদের ওই যে নাটকিটা করে দিছি,
অনেক বৃষ্টি ছিল,
অনেক বৃষ্টি হইতেছিল।
অনেক বৃষ্টি আসছিল। হ্যাঁ ওরা এসে ওই যে নাটকিটা করে দিলাম।
ওরা এসেছিল, আর কেউ আহে নাই।
হ্যাঁ হ্যাঁ ওরা এসে আর কেউ আয় না, বৃষ্টিতে কে আইব?
ওরা এসেছিল।
তাও আমার খোলা ধরে খুলে দিন ওরা আইসে।
আর ওই যে আমার বাইরে আইছিল, ওর পোলাপান আইছিল লগে না, ওরা দুই মেয়ে দিয়েছিল।
না না পোলাবেন হয়েছিল, ওই যে নাটকেরই করে দিলাম আবার, ও বয়স শেষ দিয়ে দিছি অনেক খালি।
তো শেষ দিয়ে দিছে।
হ্যাঁ নাটক শেষ, নাটকের বয়স শেষ,
ভালো।
খাওয়া হবে একাই।
ঝামেলা শেষ।
কয় মিনিট?
এখনো কিন্তু 14, তোমরা 15 মিনিট ধরে দাঁড়ায় আছো, 15 মিনিট ধরে এক পায়ে দাঁড়ায় থাকে কিন্তু দুই
একাই নড়ে ভাই, আমি দেখ কিছু এই যে
একটু একটু কথা না।
10.5।
হুম, তো দেখা যাক কি হয়।
আর জোর উঠবে।
এত নাগান না।
অনেক কষ্ট করতেছো তোমরা, হ্যাঁ গুড। কষ্টের ফল কি হয়?
আমি
কষ্টের ফল মিষ্টি হয়। তো যাই হোক, হ্যাঁ ওকে ওকে, সমস্যা নাই, এটা একটা জাস্ট কম্পিটিশন, হারলে কোনো ইজ্জত যাবো গা, মান সম্মান যাবো, এটা চিন্তা করে লাভ নাই। আজকে না পারলে কালকে, এটা জাস্ট নিজেরা ফ্রেন্ডলি কম্পিটিশন, এটা কোনো হার্ডলি কোনো কম্পিটিশন না। হ্যাঁ রিল্যাক্সে থাকো।
I am complete. I am complete.
Already 17 minute দাঁড়ায় আছো তোমার, 17 মিনিট অলরেডি, 17টা মিনিট দাঁড়ায় থাকে কিন্তু চারটিখানি কথা না। অলরেডি আমার ফোন আইসা পড়ছে। হ্যালো হ্যালো, এই তো ভালো, তুই কেমন আছিস রে? এই তো একাডেমিতে, dance একাডেমিতে। হ্যাঁ হ্যাঁ, ওইটা তো তোর অরিজিনাল তো 18 হইব না। হ্যাঁ স্ট্যাম্প মারা, স্ট্যাম্প মারা, স্ট্যাম্প মারা।
আর তুমি না
ওইটা তোরা আছে লোক, তোর আমরা যেটা বেশি 1375 80। হুম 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 হুম, এটাই। না না ওইটা আমাদের কাছে এটা নেই, বুঝছো? ঠিক আছে ওকে। কতক্ষণ আমি জানি ওরা পড়ে না, আমি কি জানি, ওরা তো মনে হয় ই করে রাখছে যে না আমরা পড়বি না, এবার 3.5 মিনিট দাঁড়িয়ে থাকবো। অলরেডি 18 মিনিট 19, হ্যাঁ এক বছর থাকবো। ঠিক আছে দেখি।
একবার থাকলে বুড়ো হয়ে যাবে।
পরীক্ষা তো শেষ, একটু আর দুইটা আছে, কবে?
আর দুইটা আছে।
কালকে আছে।
আমার শেষ।
আই পরীক্ষা না শেষ হয়ে গেছে তো গো, তাহলে আর দুটো কি আবার কি পরীক্ষা?
আর দুইটা স্মৃতি আর বাসি।
ও কি কয়, এ মাথা নষ্ট।
সিটি পরীক্ষা।
এটা কবে
সিটি এটা তো সামনে, এখন তোর মধ্যে আপাতত তো শেষ হয়েছে, তাহলে সেটাই জিজ্ঞেস করছে স্যার।
তাহলে?
আমি জিজ্ঞেস করলাম তো
অপর্ণার রেজাল্ট কি? অপর্ণার রেজাল্ট কি?
পাস।
পাস করছে? মিষ্টি খাওয়ার না আমাকে?
হয়তো মিষ্টি খাওয়াবে কবে?
হ্যাঁ,
ও তো কইরা গেছে মিষ্টি খাওয়াইতে।
হ্যাঁ
আমার মামা
ওকে, যাই হোক, কম্পিটিশন কিন্তু করা হইতেছে, যত যাই হোক।
রেকর্ড ভেঙে ফেলা।
19 মিনিট ধরে ওরা একটা বেঙ্গাল হইতেছে, বুঝছেন কত?
ওইটা বড়।
19 মিনিট।
আমার মামা এই প্ল্যান হয়েছে। আমরা হারনের বাচ্চা না,
ওরা হারুনের বাচ্চা না, তোমরা দুইজনই দিচ্ছ হিসাবে, কারণ প্রচুর 19 মিনিট এক পায়ে দাঁড়ায় থাকার।
না স্যার না।
না না না, পথে তো ওই নেই কাউরে করো। আমার ভিডিও তো বিশাল লম্বা হয়ে গেছে গা, মানুষের ধৈর্য ব্রেক হয়ে যাবো গা।
এতক্ষণ দেখবো না মানুষ
না দেউ গা, যারা নাকি বিজয়ী দেখতে চাইবো তারা দেখবো,
আর যারা নাকি দেখতে চাইবে
জি, এতক্ষণ দাঁড়ায় থাকবো, কতক্ষণ পরে দেখবো?
দেখবো না এত দেখবো টাইম না, দেখবো কে জিতছে, আমি জানি। তাও করতেছি।
হ্যাঁ হ্যাঁ, টাইনা দেখবো।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়,
খাইছি রে, ওই তো কনফিডেন্স।
তৃতীয় হয়েছে আকাশ।
এই তো আকাশ হয়েছে, চতুর্থ হয়েছে
প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, প্রথম ঈশান,
ঈশান।
চৌধুরী সাহেব।
তারপর
ঈশান এখানে মোটামুটি প্র্যাকটিস করে।
হ্যাঁ, এর লেগে তো কনফিডেন্স আছে।
আজকে প্র্যাকটিস করে ঈশান
ওকে, তোমরা অনেক কষ্ট করতেছো তো তোমাদের জন্য কোকের ব্যবস্থা করা হয়েছে, ঠান্ডার ব্যবস্থা।
আইসা পড়ছে, আমি জানি।
ওরা এখনই পড়ে নাই।
হ্যাঁ, উইনার এখন হয় নাই।
উইনার কে?
20 মিনিট, 20 মিনিট ধরে দাঁড়ায় চলো পুজো, তারপরে 20 মিনিট।
মিনিট।
এ লাফান যাবো না। তোমাদের জন্য উপহার আছে, এই যে নিয়ে এসেছি উপহার, ঠিক আছে? ঠান্ডা
কোকা কোলা।
20 মিনিট
না, তোমরা খাও, খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
19 মিনিট, 20 মিনিট, তুই এতক্ষণ 10-15 বার হাঁটছি।
বুঝলাম না আজকে কি সারাদিন থাকবো? এত গরমের ভিতরে কষ্ট করে না, এই রে দুষ্ট মানে আজকে আড়াই ছাড়বো,
আমি হারুম না, যত কিছু হয়ে যাক, ঝড় হোক তাও না।
হারবো না।
আমার মনে হয় গরম ভেঙে গেলে
ফুল কনফিডেন্স।
তোমার স্বপ্ন শীঘ্রই ভাঙবো।
ওই সেকেন্ড পারবো না।
খাও একটু, খাও, ঠান্ডা খাও, ঠান্ডা খাও।
না না না
হ্যাঁ খাও না তো,
না,
এই ছেলেটা খায় না বইলে। ওকে,
খুলে দিন।
যাই হোক,
আমার জামাটা পিছলে লিগে আরো অনেক ধরতে পারতাম না।
তোমার রেকর্ড শীঘ্রই ভাঙবো।
তোর আর কতক্ষণ থাকবি রে?
যাও গ্লাসটা নিয়ে তোমার মার কাছে যাও, এই মা দিব না। গ্লাসটা নিয়ে তোমার মার কাছে যাও, এটা নিয়ে
ছোট ক্লাস,
গ্লাসটা কই দিক না আসলে ওই যে
আমার লিপস্টিক খেয়াল হইছে আমি।
এই যে ক্লাস আর বের করো না, ওটা নাও।
ওইটা ওইটা একটু জল তো,
ওই এটা ধুয়ালো, এটা আমার দুই পাড়া দিছে।
তাহলে এটা নাও, এটা নাও।
এটা এটা খাও, হ্যাঁ এটা সমস্যা নেই।
আমি সময়
দেখো গায়ের জোর দিয়ে কিছু করা ঠিক না, যে পারতাছো না মনে হয় তুমি নাই, তুমি কারণ অসুস্থ হলে সমস্যা আছে। আজকে না বলে আজকে বহুত দেখা লাইছো, উইনার কিন্তু তোমরাই, কিন্তু হয় একটু ফার্স্ট আর সেকেন্ড হইব। গায়ের জোরটা করবা পরে জ্বরে পড়ে থাকবা, এটা কিন্তু ভালো না।
বেড়াইতে দিন।
কারণ বিশাল বড় 21 মিনিট তো দাঁড়াইছো, 21 মিনিট।
আধা ঘন্টা গেছে, আর তো নাচ প্র্যাকটিস করা যাবো না, 7:30 বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কয়টা বাজে? 8টা বাজে সারছে।
আর কি তোরা নাচ প্র্যাকটিস করবি না?
দেরি আছে, দেরি আছে, আধা টাইম যাইতেছে দেরিতে।
থাকো, আমরা সারাদিন আর তো খাইতে এতক্ষণ লাগে।
কারণ ওদের মনে জিদ আছে না, আমি পারবো আমি পারবো, ঠিক আছে? জিদ ভালো ভালো করতে পারলে করো। তোমার কি এই মুহূর্তে কি মনে হয় কে পারবো? হ্যাঁ, কে তুষ্টি পারবো?
ওই যে
স্যার এত কষ্ট করতেছে, স্যারের বুদ্ধ নাকি? হ্যাঁ, কি মনে হয় কে পারবো এখন? কি কোপ খাইতেছো তুমি? কে?
অরূপ।
অরূপ। অরূপ, তোমার কি মনে হয় কে পারবো? কে? নাম কি? ও দুষ্টু, আচ্ছা ঠিক আছে। আপনারা এখন কি মনে হয় কে পারবো?
দুইজনে হলে একজন পড়লেই ভালো।
আমি একজন বললে ভালো। ও ভূত
অনেক
মানে একজন পারবো আসে ওই না।
হয়ে গেছে গা। 22 মিনিট, I high, এ তো রেকর্ড হয়ে গেল গা। আজ পর্যন্ত এতক্ষণ কেউ দাঁড়া থাকেনি। বাঘে মহিষের লড়াই হইতাছে, এরা কয় বাঘে মহিষের লড়াই,
বাঘ না, বাঘ আর সিংহ।
বাঘে মহিষই
আরে থাম,
এই
10।
22 মিনিট আমরা 23 মিনিটের
খাবে তো, খাইতে হয়। আর কে খাবে?
এনা খাওয়ানোর মতো লোক নাই, ওরা খাইবো, ওরা পরে।
এটা দিয়ে ও খাবে না।
খাবো আর পারলাম না।
ওকে ওকে, উইনার। যাক 22 মিনিট ধরে, ওকে ওকে, রেস্ট নে, ফ্যান ছেড়ে দিয়েছি।
অনেক
22 মিনিট ধরে কি হয়েছে দেখো দেখো। ওকে ওকে, যাক অনেক কষ্ট করে জানি, good good good, very good. আর তুমি কিন্তু অনেক করা জিনিস দিছো, হ্যাঁ। যাক 22 মিনিট ধরে এক পায়ে দাঁড়ানো কিন্তু কম গাড়ি কথা না।
হাত পা শেষ হয়ে যাবে।
Good job, good job. Okay, তো টাটা, বাই বাই।